বাংলা পত্রিকা আয়োজন করলো ব্রাইডাল শুট চব্বিশে জুন টু বাংলা পত্রিকার আয়োজনে অপরূপা বিউটি ম্যাগাজিন ব্রাইডাল শুট হলো এইচেরাই স্টুডিওতে পোশাক ও জুয়েলারির দায়িত্বে ছিল অনুস দেশি স্ট্রিজ ব্রাইডাল স্যুট মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন অনিতা পোদ্দার পারমিতা চক্রবর্তী সোমা নস্কর সুমিদে সরকার শর্মিনাথ ঝুমা মাইতি সুস্মিতা দাস রিমা দেবনাথ রাখি দেবনাথ মিনু হালদার শুভজিৎ দাস শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন ট্যুরিস্ট বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা চিত্রগ্রাহকের দায়িত্বে ছিল দীপা বর্মন মেকআপ আর্টিস্টদের মতে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে বা তাদের একটি প্ল্যাটফর্ম তৈরি করার লক্ষ্যে তারা এরকম শুট করেছেন টুডেস বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজার ভূমিকায় এখানে সর্বোপরি ছিল থিম শুট ব্র্যান্ড শ্যুট হোর্ডিং শ্যুট এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন টুডেস বাংলা পত্রিকার সাথে সম্পার রিপোর্ট আমি শান্তনু দাস রাজা আপনার আজকে যে প্রেস কনফারেন্সটা ডাকা হয়েছে সেটা একটা অন্য আর আপনাদের কাছে অ্যানাউন্সমেন্টের জন্য সেটা হচ্ছে আমাদের একটা অপরূপা ম্যাগাজিন আমাদের লঞ্চ হয়েছে এবং তার ওয়েবসাইট আপনারা দেখেছেন টুডেস বাংলা অপরূপা ডট ইন আজকে আমাদের এই অপরূপা ম্যাগাজিনের ব্রাইডাল শ্যুট হলো আমাদের ব্রাইডাল শ্যুটের এগারো জন মেকআপ আর্টিস্ট আজ এখানে কাজ করেছে তাদের ব্রাইডাল মডেলদের সাজিয়ে তুলেছিল সেটা ম্যাগাজিনের জন্য আমাদের প্রথমেই তাদের এক এক করে পরিচয় করে দিই আমাদের আজকে মেকআপ আর্টিস্ট ছিল প্রথমে ওদিক থেকে বারমিতা চক্রবর্তী তারপর সোমা অস্কর এই যে রাখি দেবনাথ মিনু দাস মিনু হালদার আর তোমার সরি মিনু হালদার জুমা মাইতি আমাদের এগারো জন মেকআপ আর্টিস্ট আজকে ব্রাইডাল শুট করলো আমরা আজকে যেটার জন্য প্রেস কনফারেন্স করা আমাদের সেটা হচ্ছে আমরা ব্রাইডাল যে প্রজেক্টটা আমরা করলাম সেটা আমরা আমাদের পাবলিশ করব আপনারা দেখবেন এই এগারো জন মেগা আর্টিস্ট যারা ব্রাইডাল করেছে তাদের কাজগুলো দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ আমাদের ইউটিউব এবং আমাদের ওয়েবসাইট এবং ম্যাগাজিন যদি আপনারা কেউ এই মেকআপ আর্টিস্টদের নিয়ে আপনাদের বাড়ির কোনো কাজ ব্রাইডালের কাজ এক্সপ্রেশনের কাজ এগুলো করতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে আমরা আমাদের ওয়েবসাইট এবং পেজে ম্যাগাজিনে সবকিছু নাম্বার দিয়ে দেব আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন এবং আমরা পনেরো থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে এই মেকআপ আর্টিস্টদের ক্যাটলগ একটা পাবলিশ করব আজকে যারা কাজ করবে তাদের আমরা একটা ক্যাটলগ পাবলিশ করব যে আজকে যে ম্যাগাজিন শুটটা হলো সেটা একটা ক্যাটলগ থাকবে সেটা আপনারাও পেয়ে যাবেন ওয়েবসাইটে পেয়ে যাবেন তবে বৃদ্ধ পেয়ে যাবেন যদি কারো মনে হয় কাজ দেখে ভালো লাগে আপনার অতি অবশ্যই জিজ্ঞাসা করবেন বলবেন আমরা যোগাযোগ করবেন এইসব মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে আমরা একটা প্রজেক্ট স্টার্ট করেছি যোগাযোগ করুন তাদের কাজ দেখুন তাদের কাজ যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে ম্যাগাজিন আমাদের জুনের প্রথম অপরূপা ম্যাগাজিনটা বেরিয়ে গেছে আজকে ব্রাইডাল যে কাজটা বেরোলো সেটা আমরা জুলাই ফার্স্ট উইকে আমরা লঞ্চ করলাম এর সময় তো কাজ করেছো এটা কাজ করেছো আজকে কাজ করলে অভিজ্ঞতাটা একটু শেয়ার করো সবাই খুব ধৈর্য নিয়ে কাজ করে ভালো কাজ করে এবং ভালো তো কোনো শেষ হয় না আমাকে যখনই কেউ বলে যে কেমন কাজ হচ্ছে আমি বলি হয়েছে তার কারণটা হচ্ছে আমি আরো এদের কাছে সবাই প্রত্যেকে ভালো কাজ করে কাজগুলো দেখতে পাবেন অপরূপা ম্যাগাজিন ওয়েবসাইটে আরো ভালো কাজ আমি এদের কাছে দেখতে চাই কেন আমার আশা এদের আহ কে আরো বেশি কাজ এরা বিভিন্ন হোর্ডিং ব্র্যান্ড শুট ম্যাগাজিন শুট করে আজকে একটা অন্য ধরনের একটা ব্রাইডাল কাজ করলো এর আগেও করেছে আজকে কাজটা একদম অন্য ধরনের ছিল আপনারা দেখবেন যখন পাবলিশ হবে ভালো করে শেষ হয় না তাই আমি বলি আরো ভালো দেখতে চাই সামনে পুজো আসছে কিছুদিন পর তার পরিকল্পনা কি চলছে এদেরকে নিয়ে কি কাজ করবে একদম আমাদের প্রতি বছরই দুর্গা পুজোর একটা ব্যানার শ্যুট হয় তো দুর্গা পুজোর ব্যানার শ্যুটে এরাই পার্টি এরাই মেকআপ করে দুর্গার লুকসের ওপরে আমাদের এখন বর্তমানে তিনশো দোকানা গেল পরে আমাদের লিস্ট নিয়ে তিনশো দোকানা পুজো কমিটি আমাদের সাথে কম্পিটিশনে ছিল পুজো পরিক্রমায় তাদের পুজো প্যান্ডেলে আমাদের আহ দুর্গা শ্রেষ্ঠ শারদ বাংলার আমাদের ব্যানার লাগানো হয় তারা এই যে মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছে আরো অনেক মেকআপ আর্টিস্ট আছে আজকে তো এগারো জন আমরা সিট দিতে পারিনি আবার নেক্সট সাতই জুলাই হবে তো এই এগারো জন ওখানটাতে তাদের কাজগুলো ওখানে দুর্গার লুকস বিভিন্ন সব দুর্গার লুকস তারা ফুটিয়ে তোলে মায়ের বিভিন্ন রূপগুলো তারা সাজিয়ে তোলে তারা শুট করে তারা সাজায় আমরা সেগুলো ফটোশুট করি আর সেই কাজগুলো আপনারা দুর্গা পুজোর বিভিন্ন প্যান্ডেলে ব্যানারে আপনারা পুজোর সময় দেখতে পাবেন এবং আমাদের শারদ সংজ্ঞা একটা ম্যাগাজিন পাবে হয় সেই ম্যাগাজিনও সে কাজ করে থাকে দাদার সাথে এত দীর্ঘদিন ধরে কাজ করার অভিজ্ঞতা কেমন মানে আগামী কাল এত বড় কাজ আসতে চলেছে আপনাদের আজকে অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ নিয়ে যেতে কিছু জানাতেন ইয়া দাদার সাথে আমি অনেকদিন ধরে কাজ করছি আর আজকের অভিজ্ঞতাটা দুর্দান্ত কেননা অনেকেই মিলে আমরা একটা ব্রাইডাল শ্যুট করেছি যেটা হচ্ছে দু তিনজনকে নিয়ে করা হয় বা অনেক জায়গায় আছে হয়তো অনেকজনকে নিয়ে করা হচ্ছে কিন্তু আজকেটা কিন্তু ম্যাক্স মিনিমাম মানে করা হয়েছে ফোকাস আমাদের জন্যই যাতে আমাদের কাজগুলো পাবলিকের কাছে পৌঁছায় আমরা আরো কিছু কাজ পাই তো এই অভিজ্ঞতাটা মানে যে উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে কেননা প্রত্যেকটা মেগা আর্টিস্টের জন্য কিন্তু কেউ এভাবে ভাবে না আমাদের মেকআপ আর্টিস্টদেরকে কিন্তু নিজেদেরকে একটা স্যুট অ্যারেঞ্জ করে ফটোগ্রাফার সমস্ত কিছু হায়ার করে কিন্তু আমাদেরকে এই স্যুটগুলো করতে হয় সেই জায়গায় দাদা কিন্তু আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের জন্য সুযোগটা করে দিয়েছে তো সেটা আমার খুবই ভালো লেগেছে আর আমি তো শুধুমাত্র আজ মেকআপ আর্টিস্ট দাদার সাথে কাজ করছি এমন তো নয় আমি এজ অ্যাসোসিয়েট পার্টনারও দাদার সাথে অনেক দিন ধরেই কাজ করছি তো আমি চাই আরো অনেক মেকআপ আর্টিস্ট সুযোগ পাক দাদার হাত ধরে আরো অনেক কাজ হোক কিন্তু সবাইকে সেই পজিটিভ ভাবনা নিয়ে এখানে আসতে হবে এটা একদম আমি কাজ করব এই মেন্টালিটি নিয়ে যদি আসো তাহলে অনেক কাজ করার আছে যদি শুধু কাজ করার মেন্টালিটি না থাকে তাহলে কাজ কিছুই দেখতে পাবে না এটা হচ্ছে মূল কথা যারা আপকামিং মেকআপ আর্টিস্ট যারা হতে চায় তাদের জন্য কি বলবেন যারা আপকামিং মেকআপ আর্টিস্ট হতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই নিজের যেটার কাজ সেটাকে খুব ধৈর্য সহকারে করতে হবে দুদিনে কিন্তু কখনো ওঠা যায় না খুব প্র্যাকটিস করতে হবে কাছে মানে যে তুমি যদি চাও যে আমি হ্যাঁ অবশ্যই দাঁড়াতে চাই তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে আর কাজকে কিন্তু মন দিয়ে করতে হবে আমি একদিনে এত এই জায়গায় পজিশনে পৌঁছাবো ওই জায়গায় কোনোদিনও একদিনে পৌঁছানো যায় না একটা কাজের পেছনে অন্ততপক্ষে তোমাকে লেগে থাকতে হবে যে কাজটার পেছনে যদি তোমার ভালোবাসা থাকে তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি তোমার কাজের পেছনে দাও তোমার সাফল্য আসতে কিন্তু বাধ্য এটা আমি মনে করি পার্সোনালি থ্যাংক ইউ বলুন না বলুন

বি আর শারিন্দেপিন এই সমস্ত জিনিস নিয়ে একটা মানে হাইলাইট করা হবে তো দাদা সেইটা নিয়ে সবাইকে ফলোআপ করেছে যে এই কাজটা সবার জন্যই যে আমরা যে এই কাজটাকে হাইলাইট হয় রাইজাল শুটা তো আগামী দিনে এরকম রকম দাদার নোট যদি আসে তো আমরা মেকাভার টিস করতে ভি হবে করার চেষ্টা করব এবং

অন্যান্য ক্ষেত্রে যে এক্সপিরিয়েন্স গুলো ছিল সেখানে থেকে এই জায়গায় আমার সাক্ষীদার সাথে কাজ করে আমার অনেকটা বেশি ভালো লেগেছে আর এখানে আলাদা ডিফারেন্ট ভাবে আই মেক আপ তারপরে এভরিথিং আলাদা আলাদা করে দেখে দেখানো হয়েছে আর আমি চাই তো আলাদা সাথে আরো বেশি করে কাজ করতে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো থ্যাংক ইউ আমার ফেলভরিয়া থেকে আসছি আমি একজন মেকআপ আর্টিস্ট আজকে আমার

হাই আমি মেগা পার্টিস মিনু আমি বর্ণনগর থেকে এসেছি আমি দাদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে আর আজকে কাজটা ছিল ম্যাগাজিন ম্যাগাজিনের উপরে অপুরবা ম্যাগাজিনের উপরে এখানে ড্রেস জুয়েলারি কালেকশন খুব সুন্দর এখানে নিবলেও কলকাতা আই মেকআপের উপরে নানা রকমের কাজ দেখে সত্যি খুব ভালো লেগেছে আর দাদার সাথে আমি আর বাকি এর কাজ করতে চাইছি হোল

বেশ কদিন আরো বড় করার জন্য আরো সহযোগিতার জন্য আরো সবার হাত বাড়িয়ে যেন দেয় সেই চেষ্টা করি ভাই আমি রাখি দেব না আমি জিলগুড়িয়া থেকে এসেছি আমি একজন মেকআপ আর্টিস্ট তো এই যে আমাদের যে ব্রাইডাল শোতে একটা মানে নিউ কনসার্টের মধ্যে হচ্ছে তো আমি অনেকবারই ব্রাইডাল শুট করেছি করেছিলাম করার জন্য তো এই ওইখানে এসে সত্যি কথা বলতে আমি অনেকবারই করেছি দাদা বিয়েবার এতই ভালো আমাদের এখানে এসে কোন রকম অসুবিধা হয়নি আগামীকাল দাদার কাছে আমি আরো কাজ করবো আমার এতটাই সুযোগ সুবিধা

তো আমরা সেখানে আজকে পার্টিসিপেট করেছি তো আপনারা দেখুন এখন আমরা এই কাজটা আগামী দিনে ইনফিউচার আরো বড় জায়গায় নিয়ে যেতে চাই আর আজকে এক্সপিরিয়েন্স অল ওভার আর আগামী দিনেও ব্রাইডাল শুট আছে অভিজ্ঞতার সাথে তো আপনারা আমার সাথে থাকুন আপনাদের সাথে তো আমি মেকআপ আর্টিস্ট শুভজিৎ দাস তো আজকে

দেখিয়ে যাতে সবাই কাছে পৌঁছানোর জন্য এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে আর সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্ম প্রজেক্টটাতে কাজ করে আমার খুবই ভালো লেগেছে আগামী দিনে আরো কাজ করতে চাই প্ল্যাটফর্মে আর আমি চাই সবাই তোমরা যারা যারা আছে তোমরা যারা চাও যে আরো ওই করতে যারা যে মেকআপ আর্টিস্ট আছো এই প্রজেক্টে আসতে পারো আর তোমরা তোমাদের কাজকে তুলে ধরতে চাও যদি চাও তুলে ধরতে পারো আমি মেকআপ আর্টিস্ট শুভজিৎ দাস তো আজকে রাতে একটা অপরূপা ম্যাগাজিন শুনে অ্যারেঞ্জ করেছিল তো আমি এখানে এস এ মেকআপ আর্টিস্ট কাজ করেছি আর এত বড় এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমাদেরকে অ্যাস এ মেকআপ আর্টিস্টদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যাকে যাতে ইন ফিউচার অনেক কাজ করতে চাই চায়ের সাথে আর স্পেশালি থ্যাঙ্ক সুমিদি আহ আর আজকে কাজ করলাম খুবই ভালো লেগেছে আপনারা শুনলেন মেকআপ আর্টিস্টরা বললো ওনাদের কথা ওনারা কিভাবে কাজ করছেন তো আজকে ব্রাইডাল স্যুটটা যেটা আমাদের অপূর্ব ম্যাগাজিনে পাবলিস্ট হবে আপনারা দেখবেন ঠিক আছে মেকআপ আর্টিস্ট কাজ যদি ভালো লাগে এটা একটা ব্রাইডাল প্রজেক্ট করেছিলাম একটা বড় একটা মেকআপ আর্টিস্টদের নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা চলছে আমাদের পুলিশ বাংলা টলিও আছে এবং অপূর্ব একত্রিত হয়ে মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে যদি এনাদের কাজ আপনাদেরকে ভালো লেগে থাকে আমরা অতি অবশ্যই যোগাযোগ করবে এনাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারে এবং আমাদের ওয়েবসাইটে গিয়েও যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজ ইউটিউবে যোগাযোগ